الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো সে যেন আমাকে বাস্তবে দেখলো, আর যে ব্যক্তি আমাকে ইমানের সাথে বাস্তবে দেখলো তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আজ আমরা আলোচনা করব এমন এক মহান পুরুষের জীবনী সম্পর্কে, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। আর যে মাদ্রাসাটি আজকে বিশ্ববিখ্যাত, যে মহান মনীষী এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পন্থায়, আজ জানবো সেই মাওলানা মুহাম্মদ কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে। মাওলানা মোহাম্মদ কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি ভারতের সাহারানপুর জেলার নানুতা নামক গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ 1248 হিজরি, শাবান মাসে কিংবা রমজান মাস। পিতার নাম আসাদ আলী, তার বংশ পরস্পর মোহাম্মদ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত গিয়ে মিলিত হয়। পিতা আসাদ আলী তেমন শিক্ষিত ছিলেন না, তবে তিনি ভালো ফার্সি জানতেন। তিনি নামাজি ও মুত্তাকি ব্যক্তি ছিলেন, চাল চলনে একেবারে সাদাসিধে সহজ সরল ছিলেন। মাওলানা নানুতবী ছিলেন পিতার একমাত্র পুত্র। সাধারণত বেশি আদরের সন্তানরা নষ্ট হয়ে যায়, কিন্তু আল্লাহর মেহেরবানিতে মাওলানা ছিলেন সাধারণ নিয়মের ব্যতিক্রম। শৈশব থেকে তিনি তীক্ষ্ণ মেধাবী, চরিত্রবান, সাহসী, উন্নত মনোবল সম্পন্ন, বুদ্ধিমান ছিলেন। পাকা পাকা বুদ্ধির কথা বলে তিনি সবাইকে তাক লাগিয়ে দিতেন। যেহেতু এক সময় তিনি উম্মতের কর্ণধর হবেন, তাই শৈশব হতে আল্লাহ তাআলা তার উপরে বিশেষ অনুগ্রহ বারিধারা বর্ণনা বর্ষণ করেন। মাওলানা মুহাম্মদ ইয়াকুব রহমাতুল্লাহ আলাইহি বলেন, মৌলভী কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি ছোটবেলায় একবার স্বপ্নে দেখেছিলেন যে তিনি যেন আল্লাহর কোলে বসে আছেন। তার দাদা এর ব্যাখ্যা দিয়েছিলেন যে আল্লাহ তাআলা তোমাকে বিশেষ ইলম দান করবেন, ফলে তুমি বড় বিখ্যাত আলেম হবে। দাদার ব্যাখ্যার পরবর্তীকালে অক্ষর অক্ষরে ফলেছে। মাওলানা নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ প্রদত্ত অসীম মেধার অধিকারী ছিলেন। তার লেখাপড়া ছাড়া খেলাধুলায় তিনি পারদর্শী ছিলেন। বড় বড় খেলোয়াড় তার কাছে হেরে যেত। নানু তার বক্তব্যই তিনি কোরআন মক্তবে তিনি কোরআন পাঠ শিক্ষা গ্রহণ করেন। পরে দেওবন্দ গিয়ে মাওলানা মাহতান আলী সাহেবের কাছে দ্বীন শিক্ষা শুরু করেন। এখানে আরবি ও ফার্সি বিভিন্ন কিতাব পড়ে তিনি সাহারানপুর নানার কাছে চলে যান। নানার মৃত্যুর পর সে বছর নানু তা চলে আসেন। তারপর 1259 হিজরির জিলহজ মাসে মাওলানা মামলুক আলী সাহেবের সঙ্গে দিল্লি চলে যান এবং তার কাছে কাফিয়া পড়তে শুরু করেন। মাওলানা ইয়াকুব রহমাতুল্লাহ আলাইহি বলেন, মৌলভী কাসেম সাহেব সবসময় ভালো ছাত্র ছিলেন। দিল্লিতে পড়ার সময় একবার আমার বাড়ির নিকটে মৌলভী নওয়াজেশ আলীর মাদ্রাসা মসজিদের ছাত্রদের একটা সভা ছিল। তাতে বিভিন্ন বিষয়ে আলোচনা তর্ক বহস হয়। মৌলভী কাসেম সাহেবের পালা আসলে তিনি সবার উপরে জয়লাভ করেন। 1261 হিজরির শেষের দিকে মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি দিল্লিতে বিভিন্ন থেকে শিক্ষা অর্জনের পর মাওলানার সহপাঠী হয়ে যান এবং অল্প দিনই তারা দুজন অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হন। তারা যেন এক আকাশের নিচে দুই নক্ষত্র। আরবি বিষয়ে প্রায় সবকটি কিতাব তারা দুজন মাওলানা মামলুক আলী সাহেবের নিকট অধ্যয়ন করেন আর হাদিস শিক্ষা করেন মাওলানা শাহ আব্দুল গনি সাহেবের নিকট। মাওলানা নানুতুবীর কবিতার প্রতি যথেষ্ট অনুরাগ ছিল। ছোটবেলা খেলাধুলা ইত্যাদি কাহিনী তিনি অনর্গল ছন্দ আকারে বলতে পারতেন। ছাত্র জীবন থেকে তিনি শিক্ষকতার কাজ শুরু করেছিলেন। মাওলানা মামলুক আলী সাহেব মাওলানা ইয়াকুব আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে সরফ এবং নাহর কিতাব সমূহ পড়ানোর দায়িত্ব মাওলানা নানুতুবী রহমাতুল্লাহ আলাইহির উপর ন্যস্ত করেন। অবশেষে তিনি দারুল উলুম দেওবন্দের শিক্ষক নিযুক্ত হন।
জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অধ্যাপনার দায়িত্ব পালন করেন। তার স্বনামধন্য ছাত্রদের মধ্যে শেখুল হিন্দ মাওলানা হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি অন্যতম। মাওলানা নানুতবী রহমতুল্লাহ আলাইহির কৃতিত্বের স্বাক্ষর হিসেবে একজনের নাম উল্লেখ করাই যথেষ্ট। আধ্যাত্মিকতার সাধনা। মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির হাতে বায়াত গ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকে হাজী সাহেবের সাথে তার আন্তরিকতা ছিল। মাওলানা নানুতবী রহমতুল্লাহ আলাইহি মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহির পরে মুরিদ হন। এ অসাধারণ চেষ্টা সাধনার মাধ্যমে আত্মশুদ্ধির উন্নত স্তর অতিক্রম করে খেলাফত লাভ করেন। তিনি অত্যন্ত বিনয়ী ছিলেন। জীবনের শুরু থেকে তার একটা গুণ ছিল যে তিনি বেশিরভাগ সময় নীরব থাকতেন, কথা বলতেন একেবারেই কম। তার সামনে কথা বলতে গেলে খুব চিন্তা করে বলতে হতো। তাকে নাম ধরে ডাকলে তিনি খুশি হতেন। চলাফেরা ছিল নিতান্তই সাধারণ। তিনি নিজেকে সব সময় গোপন করে চলতেন। আলেমদের কোনো বেশভূষা যেমন পাগড়ি, জুব্বা ইত্যাদি তিনি ব্যবহার করতেন না। তিনি বলতেন, এলেমই আমাকে অসুবিধা করে দিল, অন্যথায় নিজেকে মাটির সঙ্গে এমনিভাবে মিশিয়ে দিতাম যে কেউ আমাকে চিনতেই পারত না। মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির ভাষায় তিনি মোটা কাপড় পরতেন। একদিনের ঘটনা, তিনি দেওবন্দ থেকে নানুদা যাচ্ছিলেন। বেশভূষায় তাকে একেবারে সাধারণ লোক মনে হচ্ছিল। পথে এক তাঁতি মনে করে জিজ্ঞেস করলো, সুতার দাম আজ কি রকম জানেন? জবাবে তিনি বললেন, না ভাই, আজ বাজারে যাওয়া হয়নি। তিনি অত্যন্ত উচ্চ দরের সাধক আল্লাহর ওলি ছিলেন। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রথম যুগে এক সময় এমন লোকের জন্ম হতো, আজকাল আর এমন লোক জন্মায় না। মুজাহিদ বেশে মাওলানা নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা নানুতবী রহমাতুল্লাহ আলাইহির জীবনটাই ছিল অসাধারণ জীবন। তাকে খাঁটি একজন মুজাহিদ বলা যায়। তিনি বাতিলের বিরুদ্ধে অত্যন্ত কঠোর ছিলেন, অন্যায়ের বিরুদ্ধে ছিলেন বলিষ্ঠ কণ্ঠস্বর। তাই জীবনের এক পর্যায়ে তিনি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তরবারি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন। যুদ্ধের ব্যাপারে পুঁথিগত বিদ্যা না থাকলেও রণাঙ্গনে তার হাতিয়ার চালন এবং বন্দুক ব্যবহারের দক্ষতা প্রমাণ করে যে তিনি যেন সেনাবাহিনীর যোগ্য কমান্ডার। এ প্রসঙ্গে মাওলানা ইয়াকুব আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, তখন অস্ত্র ছাড়া পথ চলা কঠিন ছিল, ফলে বাধ্য হয়ে আমরা রাইফেল চালানোর শিক্ষা করতাম। একদিনের ঘটনা, আমরা রাইফেল চালানোর প্রশিক্ষণ নিচ্ছিলাম। মাওলানা নামাজ শেষে মসজিদ থেকে বেরিয়ে এসে বললেন, দেখি তোমরা কিভাবে রাইফেল চালাও। একজন একটা ফায়ার করে লক্ষ্য স্থানে নিশানা করার নিয়ম শিখিয়ে দেয়। তিনি রাইফেল হাতে নিয়ে ফায়ার করে গুলি ঠিক লক্ষ্যস্থানে গিয়ে আঘাত হানে। তাকে দ্বিতীয়বারের জন্য আর এক চর্চা করতে হয়নি। যুদ্ধবিদ্যার এ দক্ষতার কারণে ব্রিটিশ বিরোধী লড়াইয়ে তাকে থানা ভবন ও শামেলের রণাঙ্গনের সেনাপতি নিযুক্ত করা হয়েছিল। 1857 সালে বিপ্লবের সময় যখন ব্রিটিশ সরকারের পক্ষ থেকে গ্রেপ্তার অভিযান শুরু হয়, তখন তিনি মাত্র 3 দিন লুকিয়ে থেকে প্রকাশ্য বেরিয়ে আসেন। কারণ 3 দিনের বেশি আত্মগোপন করা সুন্নত পরিপন্থী। একবার তিনি অনুসন্ধানকারী সিপাহীদের সামনে পড়ে যান। তারা হযরত নানুতুবী রহমাতুল্লাহ আলাইহিকে চিনত না। তারা তাকে জিজ্ঞেস করলেন, মাওলানা কাসেম কোথায়, বলতে পারেন নাকি? মাওলানা একটু সরে গিয়ে বললেন, এই তো একটু আগেই তো তিনি এখানে ছিলেন। রাজ সিপাহীদের বোকা বানিয়ে অত্যন্ত বিচক্ষণতার সাথে সেবারের মতো আত্মরক্ষা করেন। পাদ্রীদের সঙ্গে বিতর্কে মাওলানা নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি ইংরেজরা দীর্ঘ 200 বছর পর্যন্ত উপমহাদেশে শাসন করে। 7 সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে তারা এদেশ ব্যবসায় নেমে এসেছিল। সাথে করে এনেছিল নাস্তিকতা, ধর্মহীনতা আর বিচ্ছিন্নতার তুফান। তাদের পলিসি এই ছিল যে এদেশের লোকদের মধ্যে পরস্পর দ্বন্দ্ব সংঘাত বাঁধিয়ে রাখা আর নিজেরা শাসন করা। ভারত উপমহাদেশের লোকদের, বিশেষ করে মুসলমানদেরকে নাস্তিক বানাও আর নিজেদেরকে আখেরে গোছাও। তারা কথা জানতো যে যতদিন পর্যন্ত ভারতের মুসলমানরা মুসলমান হয়ে টিকে থাকবে, ততদিন পর্যন্ত দুনিয়ায় কোনো শক্তি তাদের উপর শাসন করতে পারবে না। ফলে তারা দুটি পন্থা আবিষ্কার করে নেয়। প্রথম পন্থা হলো ইংরেজি শিক্ষার প্রসার, দ্বিতীয় খ্রিস্ট ধর্মের প্রচারের জন্য পাদ্রীদের মোটা অঙ্কের বেতন দিয়ে ভারতবর্ষে প্রমাণ ইংরেজি শিক্ষা দেশের সভ্যতা সংস্কৃতি কিরূপ বিষাক্ত প্রভাব বিস্তার করেছে তা বলার অপেক্ষা রাখে না। নাস্তিকতা, চরিত্রহীনতা ও বেহায়াপনায় শিক্ষা অনিবার্য পরিণতি। আর এ সত্য দিবালোকের মতো যে জাতি নিজেদের ধর্মীয় শিক্ষা বর্জন করে বিজাতীয় শিক্ষা সভ্যতা অবলম্বন করে তাদের ধ্বংস অনিবার্য। পাদ্রীরা ভারত উপমহাদেশে এসে খ্রিস্টবাদের প্রচার শুরু করে দেয়। এই ধর্মান্তরের সাইলাবে মুসলিমরা গা ভাসিয়ে দেয় এবং ধর্ম ত্যাগ করে। প্রায় খ্রিস্টান পাদ্রীদের সাথে বিতর্ক হতো। ভারতের শাহজাহানপুর জেলার চাঁদপুরে একটি বিতর্ক সভা অনুষ্ঠিত হয়, যার শিক্ষা বিবরণ। ঘটনাটি 1993 হিজরি, 1293 হিজরি। শাহজাহানপুর জেলার একটি গ্রাম চাঁদপুরে মুন্সি পিয়ারলাল পন্থী ছিলেন গ্রামের তৎকালীন মোড়ল। এক খ্রিস্টান শিক্ষক সেখানে বাস করত এবং নিজের ধর্ম প্রচার করে বেড়াতো। এক পর্যায়ে মুন্সি পিয়ারলাল বিতর্কের জন্য সকল ধর্মের বিশিষ্ট ব্যক্তিদের একত্রিত করলেন। খ্রিস্টানদের পক্ষ থেকে বড় বড় বেশ কিছু পাদ্রী উপস্থিত ছিল, মুসলমানদের পক্ষ থেকে ছিল মাওলানা কাসেম নানুতবী, মাওলানা ফখরুল হাকিম গাঙ্গুহি, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান এবং মাওলানা হাকিম রহমাহুল্লাহ বিজনপুরি, মাওলানা আবুল মনসুর দেহলভী, মাওলানা আহমদ আলী, মাওলানা মীর হায়দার আলী দেহলভী। মূলত বিতর্ক অনুষ্ঠান হয় মুসলমান ও খ্রিস্টানদের মধ্যে। আল্লাহর মেহেরবানিতে মুসলমানরা জয়লাভ করে। এ বিজয় মুসলমানদের মধ্যে মাওলানা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহির কৃতিত্ব ছিল সবচেয়ে বেশি। অবশেষে খ্রিস্টান পাদ্রীরাও তার প্রশংসা করতে বাধ্য হয়। পরে একদিন সাহেব জহরউদ্দিন সাহেব জনৈক পাদ্রীকে জিজ্ঞেস করেছেন, আচ্ছা তুমি সেদিন কি বলল না বললা না কেন? জবাবে সে বলেছিল, মৌলভী সাহেব এমন কোনো কথা বাদ দিয়েছিলেন যে আমি তা বলবো। আমাদের পাদ্রী নেলস ই তো কোনো জবাব খুঁজে পাননি। পাদ্রী বললেন, কি আর বলবে, ধরনের বহু অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ আমার হয়েছিল। অনেক মুসলমান আলেমের সঙ্গে আমি আলাপ করেছি, কিন্তু না এরূপ আলেম কখনো দেখছি না, না এরূপ বক্তৃতা কোনোদিন শুনছি। পাদ্রী আরো বলেন, বক্তব্য শুনে যদি ইমান আনা যেত তাহলে ওই লোকটার বক্তব্য শুনে ইমান আনতাম। অনেকে হিন্দু এমন বলতো যে দেবতা যদি একজন থেকে থাকে তাহলে ওই মৌলভী কাসেম সাহেব আছেন। পুস্তক রচনা মাওলানা নানুতবী রহমাতুল্লাহ আলাইহি। মাওলানা নানুতবী রহমাতুল্লাহ আলাইহি রচিত বেশ কয়েকটি গ্রন্থ রয়েছে। মানের দিক থেকে যুগের যার তুলনা হয় না সে কিতাবগুলো মাওলানা হাকিম উল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, নানুতবী রহমাতুল্লাহ আলাইহি রচিত কিতাবগুলো যদি আরবিতে অনুবাদ করা হয় তাহলে লোকে বলবে এগুলো ইমাম রাজি বা ইমাম গাজ্জালির কিতাব। তার রচনাবলীর মধ্যে তাকরীরের দিলচপির, তাহজিরুন নাস, আবে হায়াত, ইস্তিসারুল ইসলাম, তাসফিয়াতুল আকায়ের, হুজ্জাতুল ইসলাম, কিবলা তুমা নুমা, তুহফাতুল হামিয়া ইত্যাদি রয়েছে। মাদ্রাসা প্রতিষ্ঠায় মাওলানা নানুতবী রহমাতুল্লাহ আলাইহি। ছাত্র জীবনে মাওলানা নানুতবী রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখেছিলেন যে তিনি কাবাঘরের ছাদে বসে আছেন এবং তার পায়ের নিচে হাজার হাজার নদী প্রবাহিত হচ্ছে। মাওলানা মামলুক আলী রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের ব্যাখ্যা করেছেন যে ভবিষ্যতে তোমার দ্বারা ইসলামী ইলমের প্রসার হবে। বস্তুত হয়েছে তাই। পৃথিবীর অধিকাংশ মুসলিম ভূখণ্ডের লোক মাওলানা নানুতবী রহমাতুল্লাহ আলাইহির ইলমে ফয়েজ লাভে ধন্য হয়েছে। দারুল উলুম দেওবন্দের তারই সাধনার ফসল। সাহারানপুরের মাজাহের উলাম মাদ্রাসার ভিত্তি প্রস্তর তার হাতে হয়েছে। তাছাড়া ভারতের মাদ্রাসা শাহী মোরাদাবাদ, মাদ্রাসা ইসলামিয়া আমরোহ সব তারই বরকতের ফল। এসব মাদ্রাসা প্রতিষ্ঠায় বিভিন্ন জন হলেও মূল চিন্তাধারা ও পরিকল্পনা নানুতবী রহমতুল্লাহ আলাইহির। তিনি এ পদ্ধতির শিক্ষা বিস্তার গড়পতন করেন। বায়াতের ধারা ও খলিফা বৃন্দ। মাওলানা নানুতবী রহমতুল্লাহ আলাইহি বায়াত করতেন না, বায়াত করতেন না। কেউ বায়াতের আবেদন জানালে তা প্রত্যাখ্যান করতেন। তিনি এতদ সংক্রান্ত একটি ঘটনা বর্ণনা করেছেন। তাহলে এক ব্যক্তি মাওলানার কাছে এসে হাদিয়া স্বরূপ কিছু মিষ্টান্ন পেশ করেন। পরদিন এসে লোকটি বলল, হযরত আমাকে বায়াত করুন। মাওলানা বললেন, আমি বায়াত করি না, অন্য কারো নিকট বায়াত হও। লোকটি বলল, আমার মিষ্টি ফেরত দিন। তিনি খাদেমকে ডেকে বললেন যে যে পরিমাণ মিষ্টি লোকটি এনেছিল সে পরিমাণ মিষ্টি লোকটি এনেছিল সে পরিমাণ মিষ্টি এনে তাকে দিয়ে দাও। মিষ্টি আনা হলো। লোকটি বলল, না, আমি মিষ্টি নেব না, আমি যে মিষ্টি এনেছিলাম ঠিক তাই দিতে হবে, অন্যথায় আমাকে বায়াত করতে হবে। অগত্যা বাধ্য হয়ে তিনি তাকে বায়াত করে নেন। অনুরূপ মাওলানা মোহাম্মদ সিদ্দিক মোবারকবাদী মাওলানা নানুতবী রহমতুল্লাহ আলাইহির খেদমতে এসে বায়াতের আবেদন জানালে তিনি বললেন, আমি এর যোগ্য নই, আপনি অমুকের কাছে গিয়ে বায়াত গ্রহণ করুন। কিন্তু মাওলানা মুরাদবাদী ছাড়পত্র না ছাড়ার পাত্র নন, বারবার পিরাপিরি করতে লাগলেন। অবশেষে নানুতবী রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির নিকট গিয়ে বায়াত হন। মাওলানা মুরাদাবাদী বললেন, না, আপনার কাছে বায়াত হব না। নানুতবী রহমতুল্লাহ আলাইহি বললেন, আরে মিয়া, আমি নিজেও তো গাঙ্গুহির ভক্ত। মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি বললেন, তা থাক, আমি তো ভক্তই করি আপনাকে।
8 দিন চলে গেল, হযরত তাকে বায়াত করল না। হযরত অটল বাহানা করতে লাগলেন আর উনিও অটল ছিলেন, পিছনে পিছনে হাঁটতে থাকেন। অবশ্যই বিভিন্ন জনের জোর সুপারিশে বাধ্য হয়ে মাওলানা মুবারকবাদীকে বায়াত করেন। তার খলিফাগণের মধ্যে দুজনের নাম জানা যায়, মাওলানা আহমদ হাসান মুহাদ্দিস আমরোহী, মাওলানা মোহাম্মদ সিদ্দিক মুবারকবাদী। অনুসরণীয় আদর্শ জীবন। মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহির গোটা জীবনই আমাদের জন্য অনুসরণযোগ্য। তার আদর্শ বিশেষ কিছু নমুনা। মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহির দু মেয়ে ছিল। উভয় মেয়েকে তিনি সুন্নাত মোতাবেক বিবাহ দেন। কোন প্রকার প্রচার ছাড়াই কোন এক জুমার নামাজের পর বিবাহ কার্য সম্পন্ন করেন। শুধু মাওলানা গাঙ্গুহিকে পূর্বে অবহিত করেছিলেন, তাছাড়া বিবাহের আগে অন্য কেউ জানতে পারেনি। 2 নম্বরে মাওলানা ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ আলাইহির শাক সবজির খুব শখ ছিল। ঘরের সামনে তিনি কিছু ধনিয়া ও পুদিনা গাছ রোপণ করেছিলেন, তাতে কিছু জৈব সার ও গোবরের প্রয়োজন ছিল। ঘটনাক্রমে পাশে এক জমিদারকে যেতে দেখে তার গোবরের কথা বললেন। জমিদার তার এক প্রজাকে ডেকে তার মাথায় এক টুকরি গোবর পাঠিয়ে দেয়। ঘটনাক্রমে মাওলানা নানুতুবী রহমতুল্লাহ তা জানতে পেরে অসন্তোষ প্রকাশ করে বললেন, বলা তো যায় না জমিদার লোকটির উপর জুলুম করেছে কিনা, হতে পারে অন্যায়ভাবে ও জোরপূর্বক লোকটির মাথায় গোবরের টুকরি তুলে দিয়েছে। এই গোবর ব্যবহার করা ঠিক হবে না, এসব ফেরত দেওয়া উত্তম হবে। মাওলানা ইয়াকুব সবগুলি গোবর একত্র করে জমিদারের বাড়ি ফেরত পাঠিয়ে দিলেন। 3 নম্বর হলো, একবার তিনি ভারতের রামপুর গিয়েছিলেন। সেখানকার নবাব সাহেব সংবাদ পেয়ে সাক্ষাৎ করার জন্য হযরতকে ডেকে পাঠালেন। জবাবে হযরত প্রথম বললেন, আমি গাঁও গ্রামের মানুষ, শাহী দরবারে আমার জানা নাই। নবাব সাহেব বলে পাঠালেন, শাহী দরবারে সব আদব কায়দা আপনার জন্য মাফ। এই কথা শুনে মাওলানা নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এতে এক অদ্ভুত কথা, সাক্ষাৎ করার শখ আপনার, আর যেতে হবে আমাকে। শেষ পর্যন্ত তিনি গেলেনই না। 4 নম্বর হলো, এক ব্যক্তি একবার হযরতকে দাওয়াত করলেন, তখন ছিল বর্ষাকাল। তিনি ওয়াদা দিলেন, মাগরিবের পর আমি তোমার বাসায় যাব। লোকটির বাসা ছিল শহরের বাইরে। ঘটনাক্রমে মাগরিবের সময় মুষলধারে বৃষ্টি নামে। দারুল উলুম থেকে লোকটির বাসা ছিল পানি আর পানি, কিন্তু মাওলানা নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি কোমর পরিমাণ পানি অতিক্রম করে লোকটির বাসায় গিয়ে হাজির হন। লোকটি তো অবাক, ভয়ে হযরতের সামনে এসে সালাম দিয়ে চাপা কণ্ঠে বলল, হযরত, বৃষ্টির কারণে আপনি আসবেন না মনে করে কোনো কিছুর ব্যবস্থা করেনি। মাওলানা সাহেব বললেন, অসুবিধা নাই, ঘরে যা আছে তাই নিয়ে আসো। উপস্থিত যা আছে তাই খেয়ে ওয়াদা পালন করে তিনি ঘরে ফিরে আসেন।
হজ পালন। মাওলানা নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি দুইবার হজ করেন। প্রথমবার 1277 হিজরিতে মাওলানা ইয়াকুব নানুতুবীর সাথে, দ্বিতীয়বার 1294 হিজরি মাওলানা গাঙ্গুহির সাথে। বহু উলামায়ে কেরাম বিশাল কাফেলা সহ রবিউল আউয়াল 1295 হিজরিতে যখন দেশে ফিরেছিলেন, জেদ্দা পৌঁছতে তিনি ভীষণ অসুস্থ হয়ে পড়েন। আর ঘটনাক্রমে জাহাজ এমনি মহামারী দেখা দেয় যে প্রতিদিন দুজন করে লোক মারা যাচ্ছিল। দেশে আসার পরে যদি জ্বর সেরে উঠলেন, কিছুদিন পর আবার অসুস্থ হয়ে পড়েন, অবশেষে রোগে ইন্তেকাল করেন। ওফাত জানাজা 1297 হিজরি 4 জমাদিউল আউয়াল বৃহস্পতিবার 49 বছর বয়সে মাওলানা কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন। তার জানাজার নামাজে এমন কিছু লোক অংশগ্রহণ করেছেন যাদের পূর্বে কখনো দেখা যায়নি এবং জানাজার পরে হঠাৎ করে উধাও হয়ে যায়। তাকে দারুল উলুম দেওবন্দের নিকটে সমাহিত করা হয় এবং তার নাম অনুসারে কবরস্থানটির নামকরণ হয় মাকবারে কাসেমি। সেখানে বহু আকাবের দেওবন্দ শায়িত আছেন।
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا.